সকলকে আবার স্বাগত জানাই আমার একটি নতুন ব্লগে। এখন ব্লগ স্টার্ট করছি পুরো বিকেল চারটার সময়। আজকে একটা ছোটো ব্লগ ভিডিও বানাচ্ছি, কারণ আজকে সকাল থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছিলো, অবিরাম বৃষ্টি হয়েছে। আমি সেই বৃষ্টির মধ্যে গেছি স্কুল, স্কুল থেকে এসেছি পুরো ভিজে গেছি। তারপর এখন এসে খাওয়া দাওয়া করে ব্লগ স্টার্ট করছি। আর এখন পুরো দেখো মেঘের অবস্থা খুব খারাপ আমাদের এখান থেকে। আর তোমরা তো এখান থেকে অবভিয়াসলি তোমরা যারা পশ্চিমবঙ্গে রয়েছো, এখন তো গোটা ঘাটাল, তারপরে তোমাদের আমাদের পাঁশকুড়া, পাঁশকুড়া অ্যাকচুয়ালি আরও কত জায়গা ডিবিসি জলের জন্য পুরো ডুবে গেছে। এখন আমাদের এখানে সেই অবস্থা চলছে, মনে হচ্ছে ডুবে গেছে। আমাদেরও এখানে দেখো পুকুরগুলো ভর্তি হয়ে গেছে, এখানে সব জল দাঁড়িয়ে গেছে। আরও আমাদের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে পুরো জল দাঁড়িয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে। কারণ অবিরাম দুই দিন তিন দিন ধরে বৃষ্টি চলতেই আছে, চলতেই আছে। আর এখন আমি বেরিয়েছি একটু বেড়ানোর জন্য, একটু ফাঁকা দিয়েছে, আমি একটু বেরিয়েছি বেড়ানোর জন্য। আর এখন প্রচণ্ড হাওয়া আসছে সমুদ্রের পাশে, তো সমুদ্র থেকে প্রচণ্ড হাওয়া আসছে। সমুদ্রের হাওয়াও তোমাদের নিয়ে গেলে ব্লগে তখন অসুবিধা হচ্ছে দেখো। আর এখন ঝিরিঝিরি বৃষ্টিও চালু হয়ে গেল আবার। আবার কিছু দেখো আমাদের ঘরে গরু এখানে বাঁধা আছে, যেখানে ঘাস খাচ্ছে, সে এখন তাকিয়ে আছে, বলছে আজকে ব্লগ ভিডিওটা দেখে নাও। তারপরে কিছু দেরিক্ষণের পরে আর আমাদের বাড়ির সামনে এখন জল জমে গেছে, দেখো পুরো আমাদের বাড়ির সামনে এগুলো পুরো গোটা সারা জল জমে ভর্তি হয়ে গেছে। আজকের ব্লগ ভিডিওটা এই ছোটো ব্লগ ভিডিওর মাধ্যমে আশেপাশের চরিত্রগুলো দেখালাম, বলতে আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখালাম তোমাদের। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটু লাইক করো, আর চ্যানেলটিকে অবভিয়াসলি একটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর আনন্দে ব্লগ ভিডিওটা আমার দেখতে থাকো। চলো টাটা।
Over the edge.